আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহুকে যুদ্ধের হিরো বানালেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণে ইসরায়েলকে চাপ দিতে মিশরের কড়া বার্তা। ইউক্রেনকে ১,০০০ সেনার লাশ হস্তান্তর করেছে রাশিয়া। ভারতে বিলাসী জীবনে পলাতক আওয়ামী লীগ নেতারা। ভোটার হতে পারবেন পাসপোর্টহীন প্রবাসীও। আবারও পিএফের বর্ষসেরা খেলোয়াড় হয়ে সালাহের রেকর্ড। এবারে শুনুন বিস্তারিত। যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহুকে যুদ্ধের হিরো বানালেন ট্রাম্প। যে ব্যক্তি গাজায় হাজারো শিশুর মৃত্যুর দায়ে অভিযুক্ত, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তাকেই কিনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন যুদ্ধের হিরো। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প এক সাক্ষাৎকারে বলেন, নেতানিয়াহু একজন ভালো মানুষ, গাজায় লড়াই করছেন, তিনি যুদ্ধের হিরো। অথচ এই একই নেতানিয়াহুর হাতে গাজায় নিহত হয়েছে হাজার হাজার শিশু। শুধু তাই নয়, দুর্নীতির মামলায়ও তিনি এখনও বিচারাধীন। কিন্তু ট্রাম্প সেসব অস্বীকার করে উল্টো নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে বলেন, তারা তাকে কারাগারে পাঠাতে চায়। প্রশ্ন হচ্ছে, যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত একজন নেতাকে যদি আমেরিকা হিরো বলে, তবে গাজায় নিহত নিরীহ মানুষদের চোখে এই হিরোইজম কেমন দেখায়? আসলেই কি যুদ্ধাপরাধীরা হিরো হতে পারে? গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণে ইসরায়েলকে চাপ দিতে মিশরের কড়া বার্তা। গাজায় ২ বছরে ১৯,০০০ শিশুর মৃত্যু, অথচ এখনও থামেনি ইসরায়েলি আগ্রাসন। ঠিক সেই মুহূর্তেই সামনে এলো নতুন মোড়। যুদ্ধবিরতি প্রস্তাব মানতে ইসরায়েলকে আন্তর্জাতিক চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে মিশর। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদুলাতি জানিয়েছেন, এই যুদ্ধবিরতি প্রস্তাব বাস্তবায়ন হলে অন্তত কিছুটা হলেও গাজার মানবিক বিপর্যয় কমতে পারে। এজন্য তিনি ফোনে কথা বলেছেন ব্রিটেন, তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন এবং ফিলিস্তিনি নেতৃত্বের সাথে। সবাই মিশরের প্রচেষ্টার প্রতি সমর্থন দিয়েছে। তবে আসল প্রশ্ন থেকে গেছে, হামাস যুদ্ধবিরতিতে রাজি হলেও ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। কেন? এর পেছনে কি কোনো বড় রাজনৈতিক খেলা লুকিয়ে আছে? প্রস্তাবে বলা হয়েছে, ৬০ দিনের জন্য সামরিক অভিযান থামবে, গাজার ভেতরে সেনাদের অবস্থান বদলাবে আর মানবিক সহায়তা প্রবেশ করবে। কিন্তু ইসরায়েল যদি অস্বীকার করে, তাহলে কি এই অঞ্চলে আরও রক্ত ঝরবে, নাকি এবারই হবে দীর্ঘমেয়াদী শান্তির সূচনা? ইউক্রেনকে ১,০০০ সেনার লাশ হস্তান্তর করেছে রাশিয়া। যুদ্ধবিরতির আলোচনার মাঝেই ইউক্রেনের ১,০০০ সেনার মৃতদেহ ফেরত দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ সহযোগী ভ্লাদিমির মেডিনস্কি নিশ্চিত করেছেন এই খবর। বিনিময়ে মস্কো পেয়েছে মাত্র ১৯ জন রুশ সেনার লাশ। এর আগেও পুতিন বলেছিলেন, আরও ৩,০০০ লাশ ফেরত দিতে প্রস্তুত রাশিয়া। কিন্তু এখানেই শেষ নয়। এই লাশগুলো এসেছে ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক, ঝাপোরিঝিয়া আর রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল কুরস্ক থেকে, যা স্পষ্ট করে দেয় যুদ্ধের আগুন এখনও ছড়াচ্ছে নতুন নতুন অঞ্চলে। গত জুনে ইস্তাম্বুল চুক্তিতে বন্দি বিনিময় ও লাশ ফেরত দেওয়ার সিদ্ধান্ত হলেও যুদ্ধবিরতিতে ব্যর্থ হয় দুই পক্ষ।
এরই মধ্যে ট্রাম্প দাবি করেছেন তিনি পুতিন ও জেলেনস্কির বৈঠকের ব্যবস্থা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই বৈঠক কি সত্যি যুদ্ধ থামাবে, নাকি হাজার হাজার লাশ ফেরত দেওয়ার আড়ালেই তৈরি হচ্ছে আরও ভয়ঙ্কর ষড়যন্ত্র? ভারতে বিলাসী জীবনে পলাতক আওয়ামী লীগ নেতারা। বাংলাদেশের রাজনীতি এখনও উত্তপ্ত, আর সেই উত্তাপে হারিয়ে যাওয়া আওয়ামী লীগের শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েছেন সীমান্ত পেরিয়ে ভারতে। কিন্তু সেখানে তারা কিভাবে সময় কাটাচ্ছেন? ভারতীয় মিডিয়া the প্রিন্টের অনুসন্ধানে উঠে এসেছে চমকপ্রদ সব তথ্য। নিউ টাউনের বিলাসবহুল ফ্ল্যাটে বসে পলাতক নেতাদের কেউ ব্যস্ত জিমে শরীরচর্চায়, কেউ আবার মাথায় নতুন চুল লাগাচ্ছেন। রান্নাবান্নাও নাকি মাঝে মাঝে নিজেদেরই করতে হচ্ছে তাদের। আরও মজার ব্যাপার হলো, যারা একসময় দেশ চালাতেন তারা এখন ভিডিও কলে গোপন মিটিং করে মনোবল টিকিয়ে রাখার চেষ্টা করছেন। এমনকি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কলকাতার পার্কে হাঁটতে দেখেই পুরো বিষয়টা ভাইরাল হয়ে যায়। অথচ দেশীয় ইমিগ্রেশনের রেকর্ডে তার বিদেশ যাত্রার কোনো প্রমাণই নেই। 30,000 টাকার ফ্ল্যাটে ভাড়া থাকুক বা দিল্লিতে হেয়ার ট্রান্সপ্লান্ট, সব মিলিয়ে স্পষ্ট আওয়ামী লীগের পরাজিত নেতারা এখন ভারতে এক প্রকার নির্বাসিত জীবন কাটাচ্ছেন। কারো স্বপ্ন দেশে ফেরার, আবার কেউ এটাকেই ব্যক্তিগত পুনর্গঠনের সময় ভাবছেন। কিন্তু বড় প্রশ্ন হলো, এরা কি সত্যি ফিরে আসতে পারবেন, নাকি ভারতের ছায়াতেই কাটবে তাদের বাকি জীবন? ভোটার হতে পারবেন পাসপোর্টহীন প্রবাসীও। নির্বাচন কমিশন অনুমোদন দিয়েছে নতুন নীতিমালা। আগে প্রবাসীদের ভোটার হতে হলে বৈধ পাসপোর্ট থাকা বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন মাত্র 3 জন বাংলাদেশির প্রত্যয়নই যথেষ্ট। এমনকি কারো পাসপোর্ট না থাকলেও 3 জন প্রবাসী নাগরিক বললেই তিনি সরাসরি বাংলাদেশি ভোটার হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন। ভাবুন একবার, যে বিদেশে আছে, যার বৈধ কাগজপত্রও নেই, সেও এখন ভোটার তালিকায় ঢুকে পড়বে। এই সুযোগের আড়ালে কারা ফায়দা লুটবে? ভারত কি তার ছায়া ফেলছে এখানে? আওয়ামী লীগের ছত্রছায়ায় কি আবারও প্রবাসীদের ব্যবহার করে নির্বাচনকে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে? শুধু তাই নয়, এনআইডির তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে গোয়েন্দা সংস্থা এসবি, এনটিএমসি আর অর্থনীতি বিভাগকে ঘিরে। নাগরিকের ব্যক্তিগত তথ্য নিরাপদ নয়, এমন অবস্থায় ভোটার তালিকার এই নতুন ফাঁকি কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনবে, সেটাই এখন প্রশ্ন। পাসপোর্টহীন প্রবাসীও যখন ভোটার হতে পারে, তখন আসলেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের ভোটের নিয়ন্ত্রণ কার হাতে? দেশপ্রেমিক মানুষের হাতে, নাকি বিদেশি প্রভাবশালী শক্তির খেলায়? আবারও পিএফের বর্ষসেরা খেলোয়াড় হয়ে সালাহের রেকর্ড। লিভারপুলের সেই মিশরীয় নক্ষত্র মোহাম্মদ সালাহ আবারও ইতিহাস লিখলেন। এবার তিনি ছাপিয়ে গেলেন রোনালদো, অরিদের মতো কিংবদন্তিদেরও। গত মৌসুমে সালাহ একাই লিভারপুলকে শিরোপার দৌড়ে টেনে এনেছেন। 29 গোল আর 18টি অ্যাসিস্ট। অবিশ্বাস্য পারফরমেন্সের ফল মিলল এবার ম্যানচেস্টারের আলো ঝলমলে মঞ্চে। পিএফের বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সালাহ। এর মধ্য দিয়ে তিনি হলেন ইতিহাসের একমাত্র ফুটবলার যিনি সবচেয়ে বেশিবার এই সম্মান জয় করলেন, যেখানে রোনালদো, থিয়েরি অরি কিংবা কেভিন ডি ব্রুইনার মতো তারকারাও থেমে আছেন দুইবারে। পুরস্কার হাতে নিয়ে সালাহ আবেগঘন কণ্ঠে বলেছেন, আমি মিশর থেকে এসে আজ ইউরোপে ইতিহাস লিখছি। এটা শুধু আমার নয়, আমার দেশের জন্য গর্ব।
শুধু সালাহ নন, লিভারপুলের আরও চারজন জায়গা করে নিয়েছেন পিএফএর বর্ষসেরা একাদশে। আরও অবাক করা ব্যাপার, 7 বছর পরও কোনো ম্যানসিটি খেলোয়াড় নেই সেই তালিকায়। সালাহ যখন মাঠে নামেন তখন বোঝা যায় ফুটবল শুধু খেলা নয়, ইতিহাস লেখার এক মহাযজ্ঞ। প্রশ্ন হলো, এই মিশরীয় তারকা আর কত রেকর্ড ভাঙবেন সামনে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।